সেটা হচ্ছে গোটা দেশে যে বিষয়টি আমাদের সবচাইতে এখন আলোচিত বিষয়, সেটা হচ্ছে ইসকন। তা আমরা জানি মুসলমানদেরকে যত ক্ষতি করার, যত আপনার ধ্বংস করার, বা মুসলিমদেরকে নিচে রাখা যায়, দমিয়ে রাখা যায়, এই নিয়ে ইহুদি খ্রিস্টানরা সব সময় তারা মেতে রয়েছে। এখন বর্তমানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, এই যে ইসকনটা, এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো ছেষট্টি সালে। উনিশশো ছেষট্টি সালে ইসকনটা এটা প্রতিষ্ঠিত হয়েছে। কোথায়? সেটা হচ্ছে আমেরিকায়। তারাই প্রতিষ্ঠা করবে, তারাই আপনাদের ঘরে সেগুলো পাঠিয়ে দিবে, আবার তারাই আপনার আক্রমণ করে দেশকে ধ্বংস করার চেষ্টা করবে। এটা অতীতেও করেছে, বর্তমানেও করছে এবং কিয়ামত পর্যন্ত করতেই থাকবে। যিনি প্রতিষ্ঠা করেছেন তার নাম হচ্ছে অভয় চরণবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভাত প্রভুপাদ। তিনি একজন ব্যবসায়ী ছিলেন এবং তিনি লেখাপড়া করেছেন খ্রিস্টান চার্চে। তিনি ভারতে লেখাপড়াও করেননি, কিছুই করেননি, এবং তিনি একজন ছিলেন ব্যবসায়ী। তো তিনি হলেন এটা হচ্ছে মূল প্রতিষ্ঠাতা। তো তাদের যেটা বিশ্বাস যে জীবকে কখনো মারা যাবে না, এটা তাদের মূল যে জিনিসটা। কিন্তু আপনারা তো দেখলেন গত কয়েকদিন আগে দিন দুপুরে একজন আইনজীবীকে, মানুষ অন্যায় করলে জেলে যাবে, এটাই স্বাভাবিক, আর জেল থেকে জোর করে সেটা বেরিয়ে বের করে নেওয়া, এটা দেশের প্রতি এক একটা অন্যায়। ইহুদিরা মুসলমানদের সব সময় একেবারে শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত তারা আপনার ক্ষতি করতেই থাকবে যতক্ষণ পর্যন্ত, এটা নবী বলছেন, যতক্ষণ পর্যন্ত, এবং আল্লাহ বলছেন কথাটা, যতক্ষণ পর্যন্ত তুমি তাদের সাথে না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে কেউ তারা আপন ভাববে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার প্রসার একেবারে ঊর্ধ্বগতিতে চলছে, তখন সূরা কাফিরুন যদি আমরা পড়ি সেটা দেখতে পাবো, বলা হয়েছিল যে তোমাদের দিনটা এক বছর আমরা পালন করব আর আমাদেরটা হচ্ছে এক বছর তুমি পালন করবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা করেন নাই।
আজকে আমরা মুসলিমরা এই তো কয়েকদিন আগেই দুর্গা পূজায় কত মুসলমান তাদেরকে সহযোগিতা করলো, পূজা মণ্ডপ পাহারা দিল, এরপরেও কি বাঁচল? বাঁচবে না। ওই যে বলে গেছেন যে তোমাকে তারা কখনোই আপন ভাববে না যতক্ষণ পর্যন্ত তুমি তাদের কাছে একেবারে তাদের জিনিসটা গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত তোমাকে আপন ভাববে না। অথচ তাদের এত লেখা রয়েছে জীবকে কখনো মারা যাবে না, আর মানুষকে মেরে ফেলে দিয়েছে, দিন দুপুরে মারল। শেখ হাসিনাকে জেলে নেওয়া যায়, খালেদা জিয়াকে জেলে রাখা যায়, অন্য অন্য আলেম ওলামাকে সহজেই জেলে নেওয়া যায়, কিন্তু তাদেরকে নেওয়া যায় না। যদি নেওয়াই যেত তাহলে জোর করে কেন সেখানে হত্যা করল? এটা অনেক দুর্বিসন্ধি। আজকে ফিলিস্তিন রাষ্ট্রটা, ইহুদিরা পঞ্চাশ বছর পরে আপনার কি করবে এটা এখন থেকেই তারা ভেবে রয়েছে। ইহুদিরা হচ্ছে অভিশপ্ত। মুসলমানরা আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ এবং আশরাফুল মাখলুকাত, এবং তারা হচ্ছে অভিশপ্ত। কেন অভিশপ্ত? তার কারণটা হচ্ছে তারা জানে মুসলমানরা চায় মদ খাওয়া হারাম, গোটা পৃথিবীর বা গোটা দেশের মানুষকে আমরা চাই বা গোটা পৃথিবীর মানুষকে আমরা চাই যে মদ খাইতে দিব না বা নিষেধ করব। কিন্তু ইহুদিরা জানে যে মদ খাওয়া হারাম, তারা কিন্তু খাবে না, কিন্তু এই মদের মাধ্যমে আপনাকে এমন একটা সিস্টেম তারা চালু করে দিবে আপনি খেতে বাধ্য। তাই হচ্ছে, ওরা নিজে বুঝে, কিন্তু অপরের ক্ষতি হচ্ছে, এটা ক্ষতি চাই তারা, যে ওই ক্ষতিতে শেষ হয়ে যায় কিন্তু আমি ভালো থাকি। আর তারা এমনভাবে শক্তিশালী সংগঠন তারা তৈরি করে যাতে করে আপনি সেখান থেকে বের হয়ে আসতে না পারেন। আপনার ওই যে ডোনাল্ড ট্রাম্প হলো, সেও কিন্তু ইহুদিদের মিডিয়া ব্যবহার করেছে। আরও যারা ছিল তারাও ওই ইহুদিদের মিডিয়া ব্যবহার করেছে, ব্যবহার করেই ক্ষমতায় এসেছে। এমন কিছু পদ্ধতি, এমন কিছু কাজ তারা করে ফেলেছে, আপনি সেখান থেকে বের হতে পারবেন না। আর আমরা কি করি, এই যে জালসা এটা সেটা নিয়ে আমরা ব্যতিব্যস্ত, কিন্তু তারা এমন কিছু প্রতিষ্ঠান তারা তৈরি করেছে, তারাকে আর জালসা করা লাগবে না। সেই প্রতিষ্ঠানের মাধ্যমে যেমন ব্র্যাক, গ্রামীণ ব্যাংক, তারপর আরও যেগুলো প্রতিষ্ঠান যারা তৈরি করেছে, এমন শক্তিশালী প্রতিষ্ঠান যেখান থেকে বের হওয়া অসম্ভব।
এই জন্য ইহুদিরা চক্রান্ত করতেই আছে মুসলমানকে ঘায়েল করার জন্য। প্রায় আট লক্ষ ওয়েবসাইট তারা তৈরি করেছে মুসলমানদেরকে কিভাবে পরাভূত করতে হয়, এটা তারা এখনো বসে নাই। আট লক্ষ। আর খ্রিস্টানরা প্রায় পাঁচ লক্ষ ওয়েবসাইট তৈরি করেছে মুসলমানকে কিভাবে ঘায়েল করা যায়। আর বাকি হচ্ছে প্রায় আরও দেড় লক্ষ রয়েছে। তাহলে আট পাঁচ তেরো, আর ওদিকে আরও হচ্ছে দেড় লাখ মতো, প্রায় চোদ্দ সাড়ে চোদ্দ লক্ষ খালি ওয়েবসাইট মুসলমানকে কিভাবে নষ্ট করা যায়, ধ্বংস করা যায়, এই নিয়ে তারা ব্যতিব্যস্ত। আর আমরা কি মসজিদের পাশে আমরা চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকি। ওকে আমি দেখতে পারি না, ওকে আমি দেখতে পারি না, ওই হচ্ছে আমার কথা শুনে না, এটা শুনে না, সেটা শুনে না, এই নিয়ে আমরা ব্যতিব্যস্ত। এই জন্য আমরা সেখান থেকে বের হয়ে আসতে পারি না। আমাদেরকে চেষ্টা করতে হবে, শিক্ষা মানুষকে আলোকিত করে। হিন্দুত্ববাদ, যেমন পার্শ্ববর্তী দেশ, তারা হিন্দু ধর্ম প্রচারের জন্য যা কিছু করণীয় শক্তভাবে তারা কিন্তু করে যাচ্ছে। এই তো কয়েকদিন আগেই, দুই থেকে তিন দিন আগেই পাঁচজন মুসলিমকে একেবারে গুলি করে শেষ করে দিল। এই তো দুই থেকে তিন দিন হলো। আর ওরাই আবার গুলি আড়াচ্ছে যে বাংলাদেশে হচ্ছে হিন্দুরাকে মারছে। মুসলমানরা যদি হিন্দুদেরকে মানে মারত বা জোর করে যদি ইসলাম ধর্ম গ্রহণ করাতো, পৃথিবীতে আর হিন্দু থাকতো না, কারণ মুসলিমরা বেশি শাসন করেছে। কিন্তু এটা জায়েজ নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নাই, এজন্য আমরা জোর করে কখনো মুসলিম বানাতে চাই না। গোটা বাংলাদেশে এই তো কয়েকদিন আগেই জয় শ্রীরাম জয় শ্রীরাম ফুড সহজ খাদ্য দেওয়ার নাম করে এই কথাগুলো জোর করে বাচ্চাদের মুখ থেকে উচ্চারণ করিয়ে নিয়ে খাদ্য খাওয়াচ্ছে। কতখানি শক্তিশালী হলে একটা দেশের পতাকার উপর পতাকা উঠাতে পারে, নিশ্চয় আমাদের এইগুলি দেখা দরকার। এবং পাশাপাশি আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে ইহুদি ধর্মে প্রায় একশো জন মধ্যে নব্বই জনই হচ্ছে দাড়ি রাখে, অথচ আজকে আমরা মুসলমান, ইসলাম ধর্মে দাড়ি রাখা হচ্ছে ফরজ, ওয়াজিব, সুন্নাত তিনটা হচ্ছে বিধান রয়েছে, আমরা কোনটা মানছি? কতজন মানছি? যারা মানছে আবার তাদেরকে আমরা বিভিন্ন ট্যাগ লাগিয়ে দিচ্ছি, জঙ্গি, তারপরে হচ্ছে পরিবার থেকে আবার বলা হয় যে তুই বউ পাবি না, তোকে বিয়ে করবে না, এই সেই কত যে কথা আছে। কিন্তু ওরা একটা বারো চিন্তা করে না যে আমাকে মানুষে কি বলবে।
তর তারা ধর্ম পালন একেবারে কঠোর। এমনও ইতিহাস বা দেখা গেছে, আমার কাছে সেই বইগুলো রয়েছে, আমি দেখেছি, পড়েছি নিজে। এমনও তারা রয়েছে, প্রত্যেকটা রেস্টুরেন্টে তারা একজন হচ্ছে আলেম রাখে। কেন রাখে? তার কোনো কাজ নাই, শুধু কাজ দেখবে যে খাবারটা হালাল হচ্ছে কিনা, এটা দেখার জন্য তারা একজন করে হচ্ছে আলেম রেখেছে প্রত্যেকটা রেস্টুরেন্ট। আপনি কয়টা হোটেলে দেখছেন যে জীবনে নামাজ পড়ে না, কিচ্ছু করে না, সেই ব্যক্তি হচ্ছে আপনার আমার আপনার মুরগিকে কেটে একেবারে ছিলে সে দিয়ে দিচ্ছে। পশ্চিমী কোন দিক সেদিকে জানে না, মুরগি জবাই করতে গেলে পশ্চিমও করে না, কিচ্ছু করে না, ও যেদিকে মন সেদিকে করে। বিসমিল্লাহ যে বলতে হয় সেটাও অনেকে জানে না। এলে দেখা কথা বলছি, দুঃখের কথা, কষ্টের কথা। আমি আপনি চিন্তা করেছি, তারা কিন্তু একেবারে কঠোর। যদি বিশ্বাস না হয় ইহুদিদের সেই ইতিহাসগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে তারা কত ধর্ম পালনে একেবারে কঠোর। আমরা তো জোহর পড়লে আসর পড়ি না, আসর পড়লে মাগরিব পড়ি না, বা সেই চার রক্ত পড়লে ফজর পড়ি না। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এবং আমাদেরকে আমাদের দেশ যাতে করে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে চলতে পারে, এই জন্য আমার আপনার যে যেখানে রয়েছেন সেভাবেই আপনার যতটুকু করণীয় সেই কাজগুলি করবেন। দেশ আমার, আমার আপনার সবার। যদি দেশ শান্তিতে থাকে ইসলাম পালন করা সহজ হবে। আর যদি দেশ অশান্তি হয়, যেমন ফিলিস্তিন রাষ্ট্রটা যেরকম কষ্ট ভোগ করছে, দ্বিতীয় গাজা হলেও হতে পারে। কারণ সব প্রস্তুতি সব কিছুই, যেমন কিছুদিন আগেই আমরা যেমন যেটা জানলাম যে এত তারিখের মধ্যে যদি টাকা পরিশোধ না করে আমরা বিদ্যুৎ দেওয়া বন্ধ করে দেবো, এই কথাগুলো আমরা শুনতে পাচ্ছি। তো যাই হোক, আল্লাহর কাছে চাই আমরা সুখে শান্তিতে শান্তি শৃঙ্খলভাবে জান্নাতে আমলগুলো বেশি বেশি করার আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।